এটা খাট
ভাই দেখছেন আমার থেকে কিন্তু উঁচা।
অনেক উঁচু ভাই, সাইড বক্স,
এটা সাইড বক্সি, ছোটখাটো একটা mini dressing table. একটু ভালো করে দেখেন, এই যে দেখেন এই জায়গায় বৈশা বৈশা সাজবো, গুজু গুজু করবো।
mini dressing table. ওরে ভাই,
একটু খুইলা দেখাই দিই, দেখেন আর ফিনিশিং দেখান, একেবারে হাই কোয়ালিটি।
ওরে ভাই, হিউজ পরিমাণ স্পেস আছে, অনেক সুন্দর ফিনিশিং।
আর এটা আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে ম্যাট্রিক্স ফ্রি ফ্রি জি।
ম্যাট্রেসও ফ্রি আছে। ওয়াও,
দুইটা পাল্লা, তিনটা ডয়ার।
তিন রাত থাকবে, ভিক্টোরিয়া স্টাইল।
এই যে ভিক্টোরিয়া স্টাইল, এই যে দেখছেন আনকমন কিন্তু ভাই, আনকমন।
ওরে ওরে ভাই, হিউজ পরিমাণ স্পেস আছে।
দেখেন একটু ভিতরে ফিনিশিংটা দেখান। জি। আর ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামুন ভাই, আজকে নাকি ভাই কুরবানিতে ধামাকা থাকবে ভাই, ধামাকার উপর ধামাকা, বরাবরের মতো থাকবে তো ভাই।
ধামাকার উপর ধামাকা, ধামাকার উপর ধামাকা, বরাবরের মতন থাকবো।
আজকে কি কি আইটেম থাকবেন ভাই?
আজকে দেখাবো একটা চমৎকার বেডরুম সেট।
চমৎকার বেডরুম সেট।
এই বেডরুম সেটে কি কি থাকবো তার আগে একটু ঠিকানাটা বলি। হ্যাঁ ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো।
আচ্ছা ভাই বলেন একবার,
আর যারা সিএনজি, মোটর সাইকেল, বাইক নিয়ে আসবেন তারা হাউস বিল্ডিং দিয়ে উঠানো হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে আইসা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। জি, এই প্যাকেজে থাকবে সবার আগে একটা খাট।
এই আইটেমে কি কি থাকবে ভাই? এটা খাট,
ভাই দেখছেন আমার থেকে কিন্তু উঁচা।
অনেক উঁচু ভাই।
আর এই যে ভাই একটা এটা হচ্ছে সিন্ধুক, এই যে দেখেন না, এই যে দেখেন, টাকা পয়সা রাখবেন, খাতা বালিশ রাখবেন, যা বলে চা রাখবেন, সব কিছু রাখতে পারবেন একের ভিতরে।
এটা কি ভাই এটা? ওরে ভাই কি নিয়ে আসছেন, কি ভাই এটা ভাই? সব কিছু রাখতে পারবে, একের ভিতরে অনেক কিছু দিয়ে দিচ্ছেন।
এই যে আরেকটা, এটা সাইড বক্সি, ছোটখাটো একটা mini dressing table.
সাইড বক্স,
একটু ভালো করে দেখেন, এই যে দেখেন এই জায়গায় বৈশা বৈশা সাজবো, গুজু গুজু করবো।
mini dressing table. ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল।
এই যে দুইটা ডয়ার।
দুটো ডয়ার থাকবে,
জি। আর এই যে ডিজাইনটা দেখছেন ভাই, ভিক্টোরিয়া স্টাইল, একেবারে আনকমন, একেবারে আনকমন ইউনিক ডিজাইন।
ভিক্টোরিয়া স্টাইল। ওরে ভাই আনকমন ইউনিক ডিজাইনের। এর পাশাপাশি দেখো ভাই
এরপরে থাকবে একটা তিন পাল্লার আলমারি, একটু খুইলা দেখাই দিই, দেখেন আর ফিনিশিং দেখান, একেবারে হাই কোয়ালিটি।
আলমিরা। ওরে ভাই হিউজ পরিমাণ স্পেস আছে, অনেক সুন্দর ফিনিশিং। এগুলো কি কাঠের দিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের কাঠের বিকল্প, কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়।
এগুলো গ্যারান্টি আছে কি?
বিশ বছর গুণের জন্য রিপ্লেস করে, ঘুণ ধরলে আইনা ফালাই দিবেন, পাল্টা আর একটা লয়ে যাবে।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই যেটা মনে চায় সেটা করে কোনো সমস্যা নাই, একবারে দক্ষ মিস্ত্রি নিয়ে আসবো, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, টেনশনের দিন শেষ চালাবো না।
আচ্ছা, কোনো টেনশন নাই, টেনশনের দিন শেষ। আসতে হবে মামুন ফার্নিচারে।
আর এদিকে আসেন, এই যে দেখেন ফুকা ফুকা গুলো দেখছেন, এগুলা কিন্তু লাইট দিয়ে দিব ভাই, লাইট লাইট থাকবে, স্পট লাইট থাকবে।
ওরে ভাই এগুলো কে দিয়ে দিচ্ছেন? এগুলা লাইট থাকবে, এক্সপার্ট লাইট। ওরে ভাই
তারপরে এই যে ভ্যানিটিটা দেখেন, দুইটা পাল্লা, তিনটা ডয়ার।
ওয়াও, তিন লাইট থাকবে, ভিক্টোরিয়া স্টাইল।
এই যে ভিক্টোরিয়া স্টাইল, এই যে দেখছেন আনকমন কিন্তু ভাই, আনকমন, পুরা ইউনিক ডিজাইন, দোনোটার সাইডে কিন্তু একই স্টাইল।
ওরে প্রায় ইউনিক ডিজাইনের, অস্থির লাগতেছিল।
আর এই যে ফুকা ফুকাগুলো দেখছেন, এগুলা কি লাইট দিয়ে দিব ভাই।
মানে টিকটক লাইট না, পুরো টিকটক করলে ভাইরাল।
হ্যাঁ জি। তারপরে এই যে দেখেন, দেখছেন এই যে ভাই কসমেটিক রাখবো বিশ হাজার, বিশ হাজার আপুরা, এই যে চল্লিশ ষাট আশি এক লাখ টাকার উপরে রেখে দিব কসমেটিক, কোনো আরো বেশি রাখতে পারবো।
ওরে ভাই এগুলো কি দেখবে? এগুলা কোনো কমতি নাই। ওরে ভাই ডয়ার আছে,
এই যে দেখেন, দেখছেন ডয়ার আর ফিনিশিংটা একটু দেখান। প্রয়োজনে বলবো পঞ্চাশ দোকান দেখে আসবেন, তারপরে চালাবন মামুন ফার্নিচার আসবেন।
অস্থির ফিনিশিং।
ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই। সবাই সবারটা ভালো বলে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
তা তো অবশ্যই।
অনেক ভিউয়ার্স আমার শপে এসে কিন্তু ভাই দাম দিয়ে বেশি দেয় না, যে আমি দেখছি, কারণ অনেক জায়গায় আসলে লো কোয়ালিটির প্রোডাক্ট বানায় বেশিরভাগ। আমি যারা আমাদের শপে আসে অন্য দোকানদাররা দেখে আসে, আমার দোকানে এসে ভাই পাঁচ হাজার দশ হাজার বেশি দেওয়া নেওয়া জায়গা।
আচ্ছা,
তারপরে ভ্যানিটির পাশে থাকবে একটা ওয়াইড ড্রপ, দেখেন একটু ভিতরে ফিনিশিংটা দেখান।
ওয়ার্ডরোব, ওরে ভাই হিউজ পরিমাণে স্পেস আছে,
জি, আর ফিনিশিংয়ের কথা আমি কেন বলি, কারণ কোয়ালিটি আমরা আসলে ভালোভাবে দিই, এর জন্য কোয়ালিটির কথা বারবার বলি।
অস্থির ফিনিশিং। আচ্ছা ভাই, এগুলো কি দিয়ে দিচ্ছেন ভাই? এগুলা মিরর দিয়ে দিচ্ছেন,
এগুলা মিরর দিয়ে দিছি ভাই, ঠিক আছে? জি, আর এটা আপনার শ্যাম্পেন কালার আছে, কোনো কোনো ভিয়ার যদি বলে আমি কাঠ কালার নিব, নিতে পারবেন।
শ্যাম্পেন কালার,
তেঁতুল বিচি কালার নিতে চাই, নিতে পারবেন। তারপরে যদি বলেন আমি ভাই আমি এই কালারটা চেঞ্জ করে নিব, হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করা, সেটাও নিতে পারবেন।
ভেলভেট চেঞ্জ করতে যাবে, কাস্টমার অপশন আছে, কোনো দাম পারবে না।
দাম বাড়বে না, দাম বাড়বে না। যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন।
আচ্ছা, এর পাশাপাশি দেখো ভাই
না, প্যাকেজটাই শুধু আমাদের থাকবে।
এই প্যাকেজটাই
আর এটা আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে ম্যাট্রিক্স ফ্রি, ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি আছে।
জি ভাই, আজকে দুই লাখ, দেড় লাখ, আড়াই লাখ না, একেবারে রিজনেবল প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এই আইটেমের প্রাইসটা কেমন আছে ভাই? এক লক্ষ দশ হাজার টাকা।
জি
ভাই প্রবাসী ভাইদের জন্য কোনো ধামাকা থাকবে না ভাই?
ভাই, এটা আসলে একেবারে রিজনেবল প্রাইস, এর জন্য আর ধামাকা দিতে পারতেছি না।
একটা দিতেই হবে ভাই, যেহেতু কুরবানি ঈদের অফার দিয়ে দিয়েছেন আপনি।
দিল ভাই একেবারে, মানে আমরা একেবারে চাপাচাপি করে প্রাইসটা দিছি এক লক্ষ দশ হাজার টাকা।
কত রাখবেন ডিসকাউন্ট এটা বলেন ভাই? ডিসকাউন্ট দিতেই হবে ভাই, ভাই আপুদের জন্য ভাই।
ডিসকাউন্ট ভাই হয় না, এটা হয়ই না আসলে,
ভাই যারা যারা আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছে একটা ডিসকাউন্ট দিতেই হবে ভাই।
আসলে হয়ই না। তাহলে আপনি বলে দেন ভাই, যে যান এক হাজার কম দিয়ে দিন,
কত রাখবেন এটা বলেন ভাই? এক হাজার বরাবর দিয়ে দিতে হবে ভাই।
বরাবর কত?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিতে হবে ভাই।
আপনি এটা আবার বেশি করে ফেলেন। আচ্ছা যান, এক লক্ষ পাঁচ হাজার দিয়ে দিলাম আপনার কথা, দিলাম দিলাম দিলাম
দিয়ে দিলেন ধামাকা অফারে, কুরবানি ঈদের অফার। ওরে ভাই, এক লাখ লক্ষ পাঁচ হাজার টাকায় বেডরুম সেট পাচ্ছে, একদম quality full furniture, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এক লক্ষ পাঁচ হাজার। জি, quality full furniture.
সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। বিয়াস দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।